দুর্গা পূজায় তিনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাইছে। এখন কেউ কেউ বলতেছেন এই শুভেচ্ছা জানাবার কারণে ওনার ইমান চলে গেছে, উনি এখন আর মুসলমান নাই। হিন্দুদের দুর্গা পূজা নিয়ে কিছু ইসলামিক নেতা বা বক্তাদের কথা নিয়ে অথবা ইসলামিক নেতৃত্বে যারা আছেন তাদের বক্তব্য নিয়ে যার যার মতো করে যে যা ব্যাখ্যা পারতেছে দিতেছে, বলতেছে, মানে সবাই যেন মুফতি হয়ে গেছে। বাংলাদেশের একটা ইসলামিক দলের একজন বড় লিডার, তিনি হিন্দু মানে দুর্গাপূজায় তিনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাইছে। এখন কেউ কেউ বলতেছেন এই শুভেচ্ছা জানাবার কারণে ওনার ইমান চলে গেছে, উনি এখন আর মুসলমান নাই, উনি শেষ, এক কথা উনি মুশরিক হয়ে গেছে। আমি ওনার শুভেচ্ছা জানানোটা এটা কি ইসলামের দৃষ্টিতে কি পর্যায়ে আছে এটা আমি পরে বলবো, আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। এটা হলো, দেখেন আমাদের বাংলাদেশে হিন্দু আছে না? আছে। ভারতে মুসলমান আছে? আছে। আবহমান কাল ধরে হিন্দুরা হিন্দুদের পূজা করতেছে, মুসলমানেরা মুসলমানের ঈদ কি করতেছে, রোজা করতেছে। কিন্তু কারোর সাথে কারো কোনো মারামারি আছে? কোনো দ্বন্দ্ব আছে? দ্বন্দ্ব হওয়াটা কি উচিত? উচিত না। ইসলামিক দলের যিনি লিডার, তিনি শুধু মুসলমানের নেতা নন বর্তমানে, তিনি কিন্তু বাংলাদেশের সকল ধর্মের নেতা হিসাবে এখন পরিচিতি পেয়েছেন। আপনি মানেন চাই না মানেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ইনসাফের জায়গা থেকে কথা বলবেন। ডক্টর ইউনূস তিনি কিন্তু জাতে একজন মুসলমান, কিন্তু তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তো তিনি কি শুধু মুসলমানদের উপদেষ্টা না হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার উপদেষ্টা? তো মনে করেন জামাত ইসলামের যিনি আমির, তিনি একজন নেতা, এবং বর্তমানে আপনারা জানেন পৃথিবীর সমস্ত যেই দেশের সাথে বাংলাদেশের সম্পর্ক আছে সব দেশের রাষ্ট্রদূতেরা ওনার সাথে দেখা করে। কেন করে? কারণ উনি হচ্ছেন এখন বাংলাদেশের একজন কি টপ লিডারের নেতা, যার কথাকে বিদেশিরা গুরুত্ব দেয়। আচ্ছা, হিন্দুরা ওনার কাছে যায় না? বৌদ্ধিস্টরা যায় না? যায়। উনি দুর্গাপূজার ব্যাপারে শুভেচ্ছা জানাবার পদ্ধতিটা হয়তো সঠিক হয়নি, কিন্তু উনি যদি শুভেচ্ছা এভাবে না দিয়ে বলতেন যে আপনারা যারা হিন্দুরা পূজা করতেছেন আপনারা পূজা করেন, আপনাদের যদি কোনো সমস্যা হয়, নিরাপত্তার অভাব হয়, তাহলে আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সেই ব্যবস্থা কি করে দিব। কিন্তু মানুষ হিসাবে মানুষের ভুল আসেনি, দেখেন, ইনসান যেটা বলেন, মানুষ, আরবিতে ইনসান, এই ইনসানের কিন্তু দুইটা অর্থ হয়। ইনসানের এক অর্থ হলো যারা ভুল করে, বলেন যারা। আবার ইনসানের আরেক অর্থ হলো যাদেরকে তৈরি করা হয়েছে কি দিয়া? ভালোবাসা দিয়া, মর্যাদা দিয়া, সম্মান দিয়ে। তাহলে আপনি ইনসান মানে মানুষ, মানেই মানুষের কি হয়? ভুল হয়। কিন্তু কেউ যদি স্লিপ অফ টাং, তার একটু ভুল হয়ে যায়, বা আমরা কথা বলার মধ্যে সীমাবদ্ধতা আছে, আমরা যারা বক্তা আমাদের অনেক সময় ভুল হয় না, অনেক সময় না, প্রায় বলতে যাইয়া আমরা বুঝাইতে চাই একটা, বলে ফেলি আরেকটা। কারণ আমাদের কাছে তো ওহি আসে না, আমরা আমাদের কোরআন হাদিস স্টাডি করে মন মগজ দিয়ে আমরা বুঝে আপনাদেরকে বুঝাবার কি চেষ্টা করি। হয়তো ওনার শুভেচ্ছা দেওয়ার পদ্ধতিটা ভুল ছিল, কিন্তু হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের আসেনি। আমরা কি তাদেরকে মেরে ফেলবো? আমরা কি তাদের পূজায় বাধা দিব? অবশ্যই না। এখন আসেন, আপনি আপনাদেরকে একটা কথা বলি। বাংলাদেশে ধর্মমন্ত্রী নামে একটা মন্ত্রী আসেনি? আছে। আচ্ছা, যিনি ধর্মমন্ত্রী বাংলাদেশের হন বা ধর্ম উপদেষ্টা হন, তিনি কি শুধু মুসলমান ধর্মের উপদেষ্টা না সব ধর্মের উপদেষ্টা? যিনি ধর্মমন্ত্রী হন তিনি কি শুধু মুসলমান ধর্মের মন্ত্রী নাকি সব ধর্মের মন্ত্রী? সব ধর্মের মন্ত্রী। ফাইন, আপনারা বুঝছেন কথা। এখন আমাদের বাংলাদেশে একজন ধর্ম উপদেষ্টা আছে না? আছে। তো ধর্ম উপদেষ্টার কাজ হলো সকল ধর্মের ব্যাপারে কি করা? কাজ করা, তাদের যাতে কোনো সমস্যা না হয়। এবং সরকারি যে বাজেট আসে, এই বাজেট মুসলমানদের জন্য আসে, মসজিদ মাদ্রাসার জন্য আসে, কবরস্থানের জন্য আসে, হিন্দুদের মন্দিরের জন্য আসে, পূজার জন্য আসে, বৌদ্ধিস্টদের জন্য কি আছে, তারপরে সকল ধর্মের জন্য আলাদা আলাদা কি আছে, বাজেট আছে। তো ধর্ম উপদেষ্টা অথবা ধর্মমন্ত্রী যখন এই বাজেটটা সই করে টাকাটা তাদের জন্য পাঠান, তখন তিনি কি মুশরিক হয়ে যান? তখন কি তিনি মুশরিক হয়ে যান? তাইলে ধর্ম উপদেষ্টা লাগবে 50 জন, কারণ বাংলাদেশে 50টা ধর্ম থাকলে 50 জন উপদেষ্টা লাগবে। মুসলমানদের জন্য একজন, বৌদ্ধদের জন্য একজন, খ্রিস্টানদের জন্য একজন। এটা কি পৃথিবীতে আদৌ সম্ভব? এই জন্য বলছি মনোযোগ দিয়ে না শুনলে আপনি আমারে গালি দিবেন। হতে পারে উনি ওনার শুভেচ্ছাটা ওইভাবে বলতে গিয়ে মানুষ হিসাবে ওনার কি হয়েছে, ভুল হয়েছে। কিন্তু ওনার যে কর্ম অথবা আমরা মুসলমান হিসাবে আমাদের যে দায়িত্ব, প্রত্যেকটা ধর্মের লোককে নিরাপত্তা দেওয়া আমাদের কি দায়িত্ব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের মাঠে যারা বিধর্মীদের উপরে অত্যাচার করে, জুলুম করে, সম্পদ হানি করে, তাদের বিরুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদালতে মামলা করবে। কার আদালতে মামলা করবেন? আল্লাহ পাকের আদালতে। সুতরাং মূল বিষয়টা হইল কি জানেন, যারে দেখতে পারে না তার চলন কি বাঁকা, অন্য জায়গায় কথা না। অমুকের ইসলামিক রাষ্ট্র কায়েমের পদ্ধতিটা সঠিক না, এরা গোমরা, এরা বলতো ভাই তুমি সঠিকটা করো না কেন? সমাজে কিছু লোক আছে দেখবেন নিজে কাজটা করবেও না, আরেকজনে করুক এটাও, এই সংখ্যাটা সমাজে কম না বেশি?